Hey guys, welcome back to new vlog. তো আজকে ভ্লগটা একটু অন্যরকমের। তো আজকে ভ্লগটা হচ্ছে, আজকের তারিখ হচ্ছে 8 অক্টোবর 2025, লক্ষ্মী পুজোর দুদিন পর। তো আজকের সিচুয়েশানটা একটু অন্যরকম, কেননা ঋদ্ধির কানে যেহেতু জল ঢুকেছে, মানে স্নান করেছে, তার জন্য জল ঢুকে গেছে। জল ঢোকার কারণে কিন্তু কি হয়েছে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। কালকে জ্বর হয়েছিল, জ্বর একটু কমেছে, কিন্তু এখন পর্যন্ত ঋদ্ধির কানে প্রচণ্ড ব্যথা করছে, মানে জল ঢুকে আছে, ওই জন্য কটকট করে কামড়াচ্ছে। সেই কামড়ানোর দরুন খুবই কষ্ট পাচ্ছে। ঋদ্ধিকে দেখতে পাচ্ছ, ঋদ্ধি তাকাও তো একবার। শোনো, ওকে কানে ব্যথা করছে? কোন কানে ব্যথা করছে বাবান? এই কানে? এই কানটা, বাঁ কানে? বাঁ কানে ব্যথা করছে? আর জল ঘাঁটবে? আর জল ঘাঁটবো না, হ্যাঁ? এই তাকিয়ে যাবো, তাকিয়ে দেখি দেখি, খুব ব্যথা করছে সোনা? ও সোনা গলা, ঠিক আছে, তুমি রেস্ট করো। তো মেডিসিন দেওয়া হয়েছে, তো আশা করছি কমে যাবে। হোমিওপ্যাথিক ডোজ দেওয়া আছে, কেননা অ্যালোপ্যাথিক খায় না ঋদ্ধি, তো হোমিওপ্যাথিক ডোজ দেওয়া আছে। তো দেখা যাক কতটা কী হয়। তো নেক্সট ভ্লগ আবার দেখা হবে, কতটা কি ইমপ্রুভ হলো ওর, নেক্সট ভ্লগ আবার আপলোড করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। Thank you, thank you all. Riddhi, tata করে দাও, ঠিক আছে? টাটা। শরীর খারাপ, তাই না? ওকে।